বাংলাদেশের রাজনীতি যারা করে, এই রাজনীতিবিদরা সেমও রাখে, কুলও রাখে, ওরা আল্লাহকে রাখে না। কথা আমার শক্ত হয়ে যাবে, তোকে বোঝার জন্য বলতেছি, ভালো করে হৃদয়ঙ্গম করুন। এরা যদি বলে আল্লাহ খালেক, আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ শব্দটা বলতে রাজি না। ওরা বলে মহান সৃষ্টিকর্তা। আরে বাবা, তুমি অনুবাদ করেছো, তুমি আল্লাহকে আল্লাহর নাম নিতে পারো নাই, তুমি কিসের মুসলিম? কে তোমার মুখ সেড়ে ধরলো? তুমি তো এমন ভাবে চাচ্ছ যে আমি যেন আমি এমন শব্দটা বলি সেমও রাখা হয়, কুলও রাখা হয়। তাই মুসলিমরা সরল, তারা বুঝে নেবে মহান স্রষ্টা সৃষ্টিকর্তা বলেছে, সুতরাং আল্লাহকে স্বীকার করেছে। আরে সৃষ্টিকর্তা তো পৃথিবীর ওয়ান পার্সেন্ট থেকে আরো কম নাস্তিক ছাড়া পৃথিবীর সমস্ত ধর্মের সব মানুষেরাই স্রষ্টা সৃষ্টিকর্তা বিশ্বাস করে। আপনার ওই সৃষ্টিকর্তা বিশ্বাসের মধ্য দিয়ে ওই অমুসলিমদের সাথে আপনার কোনো পার্থক্য হলো না, আপনিও অমুসলিমদের কাতারে চলে গেলেন। টের পেয়েছেন? বিসমিল্লাহ রহমান রহিম পড়বে না, তারা বলবে শুরু করিতেছি মহান আল্লাহর নামে। কে তোমাকে অনুবাদ করতে বলেছে? তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, উনিশটা হরফ পড়লে একশত নব্বইটা নেকি তুমি পেয়ে যাবে, একটি কোরআনের আয়াত পড়ার সওয়াব পেয়ে যাবে। সেই আয়াতকে সংক্ষেপ করে তুমি অর্থ করে মানে অর্থের অনুবাদ করে সেটাকে তুমি পড়ছো, তোমার সংস্কৃতি কোথায় তুমি আজও বুঝতে পারছো না। আমাদের মধ্যে এমনও হয়েছে, মুসলিমরা তারা নিজেরা মুসলিম, অথচ তারা নিজেরা বলে বলে যে উপরওয়ালা দেখতেছে। আরে বেটা, তুমি উপরওয়ালা বলো, উপরে কে তার আসল নাম নিয়ে বলো না কেন? আমার আল্লাহ দেখতেছেন, আমার আল্লাহ তাআলা দেখতেছেন। উপরওয়ালা বলো, ওলা তো সনাতন ধর্মের লোকেরাও বলে উপরওয়ালা জানে। যে তোমার সংস্কৃতির ভিতরে যে অনুপ্রবেশ ঘটেছে আর সংঘাত লাগিয়ে দিচ্ছে, তুমি টের পাও না কিসের মুসলিম তুমি? দোহাই পড়তে হবে আল্লাহর, আল্লাহর দোহাই ছাড়া কারো দোহাই পড়া যাবে না। তাকবীর আল্লাহর হবে, বড়ত্ব ঘোষণা হবে আল্লাহর। কিন্তু আপনি বলতেছেন দোহাই লাগে, তোর দোহাই লাগে। আপনার গানের মধ্যেই আপনাকে শিখাইছে দোহাই লাগে আবার ফিরে এসো। তো এই যে শিখাই দিচ্ছে, মানুষ মানুষের দোহাই দিচ্ছে, মানুষ মানুষের দোহাই দিচ্ছে, দিবে আল্লাহর দোহাই।
আমরা শুধুমাত্র দফতরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার পক্ষে স্লোগান দিচ্ছি। আবার মুসলিমদের ভিতরে চালু হয়েছে এমন অবস্থা যে মুসলিমরা নিজেরা জয়ধ্বনি দেয়, মানুষের জীবিত হোক অথবা মৃত হোক অথবা দলবাজি হোক, জয়ধ্বনি হবে কার? তোরা জয়ধ্বনি কর, কার নামে হবে জয়ধ্বনি? আল্লাহর। ওরে রব্বিকা ফাকাব্বির, তোমার রবের নামেই তাকবীর দাও। মুসলিম, তুমি স্লোগানের ভিতরে বলো বিসমিল্লাহ নিপাত গেল আর জয় বাংলা কায়েম হলো, আর আরেক দল বলো যে বিসমিল্লাহ কায়েম হলো জয় বাংলা নিপাত গেল। তুমি তো মুসলিম নও, তুমি তো একটি মানে মিক্সার হয়ে গেছো, তুমি সেকুলার হয়ে গেছো, তুমি ধর্মান্তরিত হয়ে যাচ্ছ, তুমি টেরই পাচ্ছ না। মুসলিম নামে যারা আমরা আছি, আমাদের লক্ষ্য যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা, তো আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে কোনো আপোষ চলতে পারে না। কিন্তু আমরা মনে করি যে আমাদের ক্ষমতার উৎস মহান আল্লাহ নয়, ক্ষমতার উৎস হলো জনগণ। সুতরাং জনগণকে তুষ্ট করতে হবে, জনগণকে পুজতে হবে, জনগণকে ভক্তি দিতে হবে, জনগণের দুয়ারে যেতে হবে, ওদের চা খাওয়াতে হবে, ওদের কফি খাওয়াতে হবে, ওদের পায়ে ধরতে হবে। ওদেরকেই তুষ্ট করিলে আমার সেই মসনদ আমি পেয়ে যাব, আল্লাহর আমার দরকার নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহকে বাদ দিয়ে, তার রসুলকে বাদ দিয়ে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে, রসুলকে বাদ দিয়ে কেউ তো আমরা কি করতে পারি না, মানে মানুষের সন্তুষ্টির জন্য মানুষের কাছে ধর্ণা দিতে পারি না। অতএব বিষয়টা খুব লম্বা ছিল, এখানেই আমাকে শেষ করতে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী সংস্কৃতি বোঝার এবং অপসংস্কৃতি যেগুলি অনুপ্রবেশ ঘটছে সেগুলি বুঝে পার্থক্য নির্ধারণ করে চলার তৌফিক দান করুন, আমিন।